আজকে সে বিফ রান্না করবে, তার গরুর মাংস রান্না অনেক মজাদার হয়। তো তোমার বিফটা একটু দেখাও।
তো আমার মতো কে কে আছো যারা হাজব্যান্ডের রান্না খেতে অনেক পছন্দ করো? আমার হাজব্যান্ড তো প্রায় এটা ওটা বানাবে, তাও আমার জন্য স্পেশাল ভাবে। সে যত বিজি থাকুক আমার জন্য কিছু করতে তার সব সময় ভালো লাগে। আমি যখনই বলবো আমার এটা খেতে ইচ্ছা করে, ওটা খেতে ইচ্ছা করে, যদি সেটা বাসায় বানানো লাগে সে তাও বানিয়ে দিবে। এমনটা নয় যে আমি সব সময় বলি, অনেক সময় আমি কিছু খেতেই চাই না, কিন্তু সে তার মতো করে বানিয়ে আমার জন্য রেডি রাখবে। বলবে এটা ভালো, ওটা ভালো, এটা খাও, এটার জন্য এটা খুব উপকার। তো যখন আমি নতুন নতুন ফ্রান্সে আসছি তখন আমার জন্য সে অনেক মজা করে বিফ রান্না করেছিল। তো সেই বিফ কারি আমি সেভেন্টি পার্সেন্টই খেয়ে ফেলেছি। তারপরে সেটা দেখে সে কয়েকদিন ধরেই ভাবতেছিল বিফ রান্না করবে। আমি তাকে বলেছিলাম না, কয়েকদিন পরে খাবো, যেহেতু একটু ডায়েট মেনটেন করি। একটু বাটা মশলা স্বাদ আনার জন্য সে এভাবে মিক্স করতেছে। সে অনেক সুন্দর রান্না করে, যে কোনো রান্না খুব মনোযোগ দিয়ে করে। রান্না অ্যাকচুয়ালি একটা আর্ট, কিন্তু যেটা আমার দ্বারা এত প্রপারলি হয় না। আমিও মাঝে মধ্যে ভুলবশত খুব সুন্দর রান্না করে ফেলি। আর হ্যাঁ, আমাদের সবকিছু প্যাকেট থেকে নিতে হচ্ছে, কারণ এটা আমাদের নতুন বাসা। অলরেডি আমরা কিচেনের জন্য ক্যারিফোর আর অ্যাকশন থেকে অনেক অ্যাসেসরিজ আর জার কিনে নিয়েছি। সে এসেই যেহেতু রান্না শুরু করে দিয়েছে, তো সবকিছুর পরে একটি একটি করে গুছাবো। এখন সে মিক্স করবে বাঙালিয়ানা, সেই আমাদের দেশি স্বাদ রাঁধুনি মশলা। সে এত ধৈর্য নিয়ে রান্না করে আর এমনভাবে মশলা কষিয়েছে, বিফ ছাড়াই আমি বিফের অ্যারোমা পাচ্ছি অলরেডি।
স্মেল আসতেছে। এখানে তার সিক্রেট মশলা ব্যবহার করা হয়েছে। পুরো কালো ভুনার মতো।
মাংসটা হওয়ার সময় পর্যন্ত আমি ফুল একটা ঘুম দিয়েছি। সে আমাকে ঘুম থেকে ডেকেই মাংস আর ভাত রেডি করে নিয়ে আসছে। আমি তাকে একটু স্পাইসি করতে বলেছিলাম, কিন্তু ভালোই স্পাইসি ছিল আজকের রান্নাটা, খুবই মজার। আর আমি তো এটা আসলে বলে বোঝাতে পারবো না, আমার হাজব্যান্ডের বিফ রান্না আমি খুবই পছন্দ করি। টেবিলের নিচে আমি একটা ব্যাগ দিয়ে নিয়েছি, কারণ আমার খেতে গেলে আবার খাবার পড়ে যায়। তারপর সে একটা ডেজার্ট বানাচ্ছিল, তৎক্ষণাৎ খেয়ে আমি পুরো আরেকটা ঘুমের প্রিপারেশন নিচ্ছিলাম।